তো চলে এসেছি বড়ো একটা কাতলা মাছের মাথা নিয়ে। তো কী করব চলো দেখে নিই কী করি। তো মাছটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিই। আজকে হবে কি মুড়ি ঘন্ট। কে কে জানো এই মুড়ি ঘন্ট করতে? অস সবাই জানে, কিন্তু কে কীরকম করে জানি না। তোমরা কেমন করে করো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আজকে এই পদ্ধতিতে মুড়ি ঘন্টটা করব। তো দেখো কেমন করে আমি করছি। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, দিলাম গোটা গরম মশলা ওই তেলের মধ্যেই। খুব তেল ইউজ করবো না, সামান্য একটু তেল দিয়েই আমি রান্না করি, কারণ বাড়িতে সবারই শরীর খারাপ, তার জন্য তেল খাওয়া বারণ, মশলা খাওয়া বারণ। দিলাম গোটা একটা তেজপাতা আর একটু সামান্য গোটা জিরে, একটু সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। আর দিব হচ্ছে একটু ঘি, অল্প একটু ঘি। আমি বেশি বললাম যে বেশি কোনো জিনিসও ইউজ করবো না, তোমরা বেশি বেশি করে করতে পারো, কিন্তু আমাদের মানে খাওয়া বারণ আছে বলে আমি অল্প অল্প জিনিস দিয়েই করছি মুড়ি ঘন্টটা। এটা তো ভীষণ ভালো, অল্প মশলাপাতি দিলে কী হবে, এটাও খেতে ভালো লাগে। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ ঝিরি করে কেটে নিয়েছি। দেখ দুটো পেঁয়াজ আছে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, এটাকে লাল করে আমি ভেজে নেব। অলরেডি আমার লাল করে ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে আমি দিব বাটা টমেটো, একটা টমেটো কুচি দিয়েছি, টমেটো কুচিটাও দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা আর লঙ্কা বাটা, আর কিচ্ছু দিচ্ছি না, কারণ পেঁয়াজটা তো আমি কেটে দিয়েছি। বাটি ধুয়ে আমি জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, হলুদ লবণ দিয়ে কষিয়ে নেব। তারপর লাল লাল হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে অলরেডি। এবার দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো আর দিব সামান্য একটু ধনে গুঁড়ো। ভালো করে আবার এই মশলাটাকে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যে দিলাম ভালো করে আবার কষিয়ে নিতে হবে, কারণ জিরে গুঁড়োর একটা গন্ধ আছে, সেই গন্ধ ভালো করে না কষলে কাঁচা গন্ধটা বেরোবে। তো দেখো অলরেডি কষানো হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে ভালো করে আমি আবার কষিয়ে নিচ্ছি। যত কষাবে তত তরকারি খাওয়ার টেস্টটা কিন্তু ভীষণ ভালো হবে আর কালারটাও দারুণ আসবে। তো দেখো মশলাগুলো মাছের মাথাটাকে ভালো করে ভেঙে চুরে মানে ভেঙে ভেঙে কষিয়ে নিচ্ছি। আর মুড়ি ঘন্ট করতে গেলে তো ভাঙতেই হবে মাথা। তো দিলাম সামান্য একটু গরম মশলা, অল্প একটু গরম মশলা দিলাম, কারণ আমি গোটা গরম মশলা তো দিয়েছি, আবার গুঁড়ো গরম মশলা একটু দিয়ে দিলাম। আবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। অলরেডি আমার হয়ে গেছে। এখানে মুগ ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম, যতটা মাছের মাথা সেই পরিমাণ অনুযায়ী মুগ ডাল তোমাকে দিতে হবে। তো আমি সিদ্ধ করে রেখেছিলাম ভেজে, তো সেই ডালটা আমি দিয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর মাথাগুলো বেশ ভালো করে আমি ভেঙে দিচ্ছি।
যা খেতে লাগে না, অপূর্ব অপূর্ব। তো এবার দেখো ঢাকা দেওয়ার পর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, মানে অলরেডি আমার হয়ে গেছে। আর উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। আর দিব হচ্ছে একটু সামান্য আবার ঘি, অল্প একটু উপর থেকে ঘি দিয়ে দিলাম। কারণ গন্ধটা দারুণ বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। রুই মাছ, কাতলা মাছ, সব মাছ দিয়েই করা যায় মুড়ি ঘন্টটা। তো অবশ্যই তোমরা কেমন করো অবশ্যই কমেন্টে জানাবে। আমি এই পদ্ধতিতে করি রান্না, মানে মুগ মুগ ডালের ঘন্ট এরকমই আমি করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone?